হ্যালো ফ্রেন্ডস হ্যালো ভিওয়ার্স হাউ আর ইউ আই হোপ ইউ অল আর ডুইং গ্রেট ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক সার লেটস লার্ন সামথিং নিউ এখানে ধূমপান করার কথা চিন্তাও করো না তাকে গালমন্দ করার কথা চিন্তাও করো না ইয়াস ফ্রেন্ডস এখানে ধূমপান করার কথা চিন্তাও করো না ডোন্ট ইভেন থিংক অফ স্মোকিং হিয়ার তাকে গালমন্দ করার কথা চিন্তাও করো না ডোন্ট ইভেন থিংক অফ অ্যাবিউজিং হিম ওর হার অজুহাত তৈরি করার কথা চিন্তাও করো না ডোন্ট ইভেন থিঙ্ক অফ মেকিং এক্সকিউজেস আমার মেয়ের সঙ্গে কথা বলার কথা চিন্তাও করো না ডোন্ট ইভেন্ট থিঙ্ক অফ টকিং টু মাই ডটার তার সঙ্গে দেখা করার কথা চিন্তাও করো না ডোন্ট ইভেন থিঙ্ক অফ মেটিং হিম অর হার নেক্সট তোমার রাগ আমার উপর ঝাড়ছো কেন ওয়াই আর ইউ ভেন্টিং ইয়োর অ্যাঙ্গার অন মি তোমার রাগ তার উপর ঝাড়ছো কেন ওয়াই আর ইউ ভেন্টিং ইয়োর অ্যাঙ্গার অন হার অর হিম তোমার রাগ তাদের উপর ঝাড়ছো কেন ওয়াই আর ইউ ভেন্টিং ইয়োর অ্যাঙ্গার অন দেম তোমার রাগ তোমার বন্ধুর ওপর ঝাড়ছো কেন ওয়াই আর ইউ ভেন্টিং ইয়োর অ্যাঙ্গার অন ইয়োর ফ্রেন্ড